কাঠ পোড়ানোর ফলে উৎপন্ন কোন গ্যাস বায়ু দূষিত করে? বায়ু দূষণের ফলে উদ্ভিদ ও প্রাণীর উপর কী প্রভাব পড়ে সেই সম্পর্কে চারটি বাক্য লেখো। কাঠ পোড়ানোর ফলে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড বায়ু দূষিত করে। তাহলে কি কাঠ পোড়ালে কী হয়? কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় এবং এই কার্বন ডাইঅক্সাইড কী করে? বায়ুকে দূষিত করে। আর বায়ু দূষণের ফলে উদ্ভিদ উদ্ভিদ ও প্রাণীর উপর যে প্রভাব পড়ে সেই সম্পর্কে চারটা বাক্য নিচে আলোচনা করা হলো। তার মধ্যে এক নম্বর কি বলতে পারি আমরা? বায়ু দূষণের ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার ও শ্বাসজনিত রোগে আক্রান্ত হয়। দুই নম্বর কি? মানুষের হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এরপরে কি বলতে পারি? বায়ু দূষণের ফলে সৃষ্ট অ্যাসিড বৃষ্টিতে অনেক উদ্ভিদ মারা যায়। বায়ু দূষণের ফলে সৃষ্ট অ্যাসিড বৃষ্টির ফলে জীবের ক্ষতি হতে পারে, যা জীব মারাও যেতে পারে। তো এই ছিল আমাদের আজকের কোশ্চেনের অ্যান্সার।